খালি যদি তুমি পুত্রিয়া না হানু হয়, বুঝছেন মামাই, মুই তোমাকে বিয়েই করনু হয়।
হয়তো। ও ওরে আল্লাহ, পুত্রের হলো পুত্রের বাপের হলো।
আপা কেমন আছেন?
এটা কোন জানবে জামাই রে? মুই বলে ওর আপা হাং তোমার সৌরি সৌরি।
মামাই ভালো আছেন?
এ কেটা পুত্রে?
হ্যাঁ।
ওরে মা,
তোমার কোনো মামাই নরেন না নরেন না, ঢুকুক ঢুকুক। এখন যাই হাঁসগুলো গেল তুই এখন বুদ্ধি কেন কি ধর্ম হাঁস
ও মা, জামাইয়ের ঘরে কি সুন্দর মালপোক কলার গাছ গো। ও মা, লম্বা লম্বা। জারুয়ে জামাইটা না বোঝিও না, পুত্রে আছে, পুত্রের দ্বারাই দুটি মালপোক কলা দিয়ে পাঠাইলে হয়, কি সুন্দর খাইনো হয়। জানে যে শরীর আমার এই অবস্থাটা, কত আমার নাল পরে খাওয়ার জন্যে।
এই বৌদি, শ্যাম্পু লাগা।
হ্যাঁ, এখন পুত্রেটার দ্বারাই আচারের প্যাকেট এখন দিয়ে পাঠাইল হয়, নাল পরাটা এখন বদ্ধ হইলেও হয়।
এই তুই কেডা রে?
ওই দেখতো কত বড়ি লম্বা লম্বা মালপোক কলা আমার নাল পরে দেখিয়ে খাবার মনাইছি। জারুয়ে জামাইটা না দিয়েও পাঠায় না।
খেলা হবে, খেলা হবে মাঠে।
আলাইকুম আপা কেমন আছেন?
এটা কোন জারুয়ে জামাই রে? মুই বলে ওর আপা হাং তোমার সৌরি সৌরি।
আল্লাহ, এটা কাম করনু, সৌরি কাফা কয়া ফেলানো। আর এই যে আইল মোর বড় ভাই তো বাড়িতে আছে, এই যে জারবে জারবে আর কি কিবেন কটে কি হয়, হোক বাড়িতে নিয়ে যাম, আর কি করা যাবে।
সমস্যা নাই, গাড়ি আমার সাইডে আছে।
আম্মা যাও বাড়িতে যাও, ওই যে বড় ভাই আছে, ছোট ভাই আছে, তোমার দুই পুত্র আছে, যাও বাড়িতে যাও, আমি এলে নিয়ে আসি, যাও।
ও আছে বাড়ি বিয়েনি?
হ্যাঁ হ্যাঁ যাও, আছে সবাই আছে, যাও যাও যাও
আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। গেই না জামাই?
যাও যাও যাও।
ও
এই যে আইলো দুদিন পর পর আইসে, এই বাড়িতে পাইছে কি বুঝলাম না, আইলে খালি খরচ আইলে। এই যে গোলজার, মোর বড় ভাই গোলজার, এটা যে ছাগলের ছাগল, আল্লাহ জানে আজকে মায়ের সাথে কি করি ফেলে, আল্লাহ জানে, আমি কি জানি, যা খুশি করুক গা।
জুতে মারে মারো রে,
ওয়ে পুত্রে, ওয়ে ছোট পুত্রে, কেউ কেন নাই গো একজন বিয়েনি? ও ও বিয়েনি, ও ইলে খুদি গেছে গো, এত দেওয়ানি।
কেডা আছে ভাইয়া?
দুই গালে মারো রে, জুতে মারো মারো রে, মারো মারো মারো, জুতে মারো রে, মারো রে।
ওই তোমরা কেডা? মামাই তোমরা আইসো আইসো। মামাই ভালো আছেন?
এ কেটা পুত্রে?
হ্যাঁ
ওরে মা,
কি রে, তো কাবরা কাবরি কিসে? শালা বড় ভাই এলে কাম, মাথাটা তো মোর এমনি খারাপ হয়। হ্যাঁ, আসসালামু আলাইকুম মামাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ বাবা আছি ভালো, তোমরা কেমন আছে?
আছি, ভালো আছি। বসো।
আমার বিয়ানি কেমন আছে?
আছে, ভালো আছে। ভাই বসান, মালিক বসান, বসো বসো।
হ্যাঁ মামাই আইসো বসো।
ও মামাই, এলে কি আনছেন?
ও। এলা কর না, এই জন্য।
ছোট ভাই।
হ্যাঁ ভাই।
এলে জানা সাজে টাজে নিয়ে এসো খাই।
আচ্ছা বইসো বইসো আনি।
ও মামাই।
ও।
ভালো আছেন?
আসিবে হ্যাঁ কোনো মতন।
তাওয়াই তো নাই।
হ্যাঁ।
তো দিনকাল কেমন করে যায়?
ও পুত্রে।
হ্যাঁ।
সাতটা আটটা ছেলের মা।
হ্যাঁ।
মুই এমনি হয়েছ।
হের মামাই, তোমাকে বিশ্বাস হয় না যে তুমি সার মা তোমরা জানেন আরো কি কম মুই শুনছেন?
কন তো।
খালি যদি তুমি পুত্রিয়া না হানু হয়।
হয়তো।
বুঝছেন মামাই, মুই তোমাকে বিয়েই করনু হয়।
ও। ওরে আল্লাহ, পুত্রের হলো পুত্রের বাপের হলো, মুই মরছং মা, হায় আল্লাহ কি লজ্জা।
সি কাম করনু মা একটু কয়াই ফেলেন কি গেলা ভাবে।
যাম যাম ভাই যাম, থামেন, রেডি করতে সময় লাগে না।
খেলা হবে।
হ্যাঁ।
এই ধর মাওয়াই দাও, মাওয়াই খাও মাওয়াই।
আনছিস? মামাই।
খাও,
খেলা হবে মাঠে।
চার ব্যবস্থা করি, খাও।
ও বা।
হ্যাঁ।
ওরে ভালো করে শোনো।
কল কল।
আমি কিন্তু দুধ চা খাই না, নাল চা খাই।
কে ভাই, দুধ চার সমস্যা কি তোমার?
দুধ চা ভালো নয় ভাই।
ও।
আমার এবারে যত গাই তারে পনেরো বিশ কেজি করে দুধ হয়, তারে আমরা দুধ চা খাই না। নাল চা আনি।
আচ্ছা হোক হোক, নাল চাই বানানো আছি, তোমার খাও।
আচ্ছা নাও মামাই।
ও।
নাও।
এ ধরো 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 ধরো।
মই পানি দিয়ে আগে পানি দিয়ে পানি দিয়ে মুখ দেওয়া যাবে তুমি
মাওয়াই নাও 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 নাও, পানি নাও।
মই খাও, পানি খাও।
এই তুই কেটা রে?
তোমার কোনো মামাই নরেন না নরেন না, ঢুকুক ঢুকুক। এখন যাই হাঁসগুলো গেল, তুই এখন বুদ্ধি কেন কি ধর্ম হাঁস?